বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সে আলোচনাটি অবশ্যই গুরুত্বপূর্ণ। আল্লাহর কালাম নিয়ে কিছু কথা। এবং এই পৃথিবীতে অনেক মানুষ আছে যে তারা আশা করে আল্লাহর কাছে যে আল্লাহ আমাদের ঘরে একটা অলিয়া উলিয়া দেখ, নাতিপতির মধ্যে বা ছেলেপেলের মধ্যে যে একটা অলিয়া উলিয়া আল্লাহ আমাদের সংসারে দেখ, আমাদের বংশের মধ্যে দেখ, তাহলে আমাদের বংশ রক্ষা হবে সেই অলিয়া উলিয়ার উছিলায়। তা আল্লাহ তো বলেছেন যে তোমরা আশা করলেই তো হবে না, যে আশার পাশাপাশি তোমরা কিছু আমার আইন পালন করো। আমি 30 পারা কোরআন কি নাজিল করেছি, আমার দোস্তের উপর আমি নাজিল করেছি। এই 30 পারা কোরআনের দিকে যদি তোমরা লক্ষ্য করো তো অবশ্যই তোমাদের বংশ রক্ষা হবে এবং তোমাদের বংশে একজন আউলিয়া প্রেরণ করব। এখন সে নিয়ত করেছি এবং সেই আশাও করেছি, কিন্তু দশা খারাপ হয়ে যায়, কিন্তু আমাদের যে কর্ম, আমাদের যে নিয়ত অনুসারে যে আমল, সেটা আমরা কিছুই করি না। তবে হে সমস্ত জগৎবাসী, আজকে আমি আপনাদের সামনে ক্লিয়ারলি কিছু কথা বলবো ইনশাল্লাহ, অবশ্যই আপনারা খেয়াল করে শুনবেন। যদি কেউ চায় যে আমার বংশে বা আমার নাতিপতির মধ্যে বা আমার ছেলেপেলের মধ্যে একটা আউলিয়া হোক, তাহলে তার কি কি করণীয়? দেখেন, একটা আউলিয়া যখন পৃথিবীতে আসবে সে কিন্তু পবিত্র আত্মা, আর সে পবিত্র আত্মা কিন্তু কোনো নাপাক ভাণ্ডের মধ্যে আসবে না। তাহলে সে পবিত্র আত্মা একটা পবিত্র ভাণ্ডের মধ্যে আসবে। আর সে ভাণ্ডটা কি? প্রথম ভাণ্ড হলো বাবার মস্তিষ্ক, দ্বিতীয় ভাণ্ডটা হলো মায়ের গর্ভ, মায়ের গর্ভস্থলটা কি দ্বিতীয় ভাণ্ড। তাহলে যে বাবার মস্তিষ্কের মধ্যে ছেলে রূপে কীট রূপে যে আসবে, যে বডি তৈরি হবে, সেটা কিন্তু বাবার মস্তিষ্কে আসবে। আর সেই বাবার মস্তিষ্কের মধ্যে কখন আসবে? তখনই আসবে যখন সে বাবা নিজেকে পবিত্র করবে। কোরআনের মধ্যে এসেছে যে যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম। তাহলে আল্লাহ বলেই রেখেছে যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম। তাহলে নিজেকে পবিত্র করতে হলে কি কি করতে হবে? যে কোরআন হাদিস তো আছে, সেটি শুধু পড়লেই হবে না। সেই কোরআন হাদিসের আলোকে আমাদের একজন কামেল মুর্শিদের কাছে যেতে হবে যিনি নিজেকে পবিত্র করেছে। আর এই কথা সূরা কাহাফের 17 নম্বর আয়াতে বলেছে, যে আমার মুর্শিদকে ধরলো সে আমার রাসূলকে পাইল, যে আমার রাসূলকে পাইল সে আমি আল্লাহকে পাইল। আচ্ছা, তাহলে সেই মুর্শিদ যদি পবিত্র ব্যক্তি হয় এবং সেই পবিত্র ছোঁয়ায় আপনিও একদিন পবিত্র হয়ে যাবেন। সেটা কেমন? যখন একজন কামেল মুর্শিদের কাছে যাওয়া হয় তখন সেই মুর্শিদ আপনাকে আমল দেবে, কর্ম দেবে, সাধনা দেবে, প্রেম শিক্ষা দেবে, ভাব শিক্ষা দেবে এবং নিজের দেহকে পরিষ্কার করার জন্য যে জিনিসগুলো দেবে, আপনার আত্মাকে পরিষ্কার করার জন্য যে জিনিসগুলো লাগে সেগুলো দেবে। সেগুলো যখন আপনি আনবেন এবং নিয়মিত করবেন ইনশাআল্লাহ, তখন কি হবে? আপনি নিয়মিত করতে করতে আপনার মানব দেহটা পবিত্র হয়ে যাবে। তখন পবিত্র যখন হবে তখন আপনার মস্তিষ্কের মধ্যে সেই পবিত্র যেই বীজ বা পবিত্র যেই বিষয়টা আপনার মস্তিষ্কে এসে যাবে। তাহলে সেই মস্তিষ্কের মধ্যে সে এসে স্থান নেবে এবং আপনি যেদিন স্বামী ও স্ত্রী একাত্রিত হবেন এবং একাত্রিত হওয়ার আগে আপনার স্ত্রীকেও পবিত্র লাগবে। কারণ প্রথমত আপনি নিজেকে পবিত্র করেছেন, আপনার মস্তিষ্কের মধ্যে সে পবিত্র বিষয়টা এসে গেছে। এরপর আপনার স্ত্রীও কিন্তু সেই পবিত্র হতে হবে, ঠিক আপনারই মতো তার জিকিরকারী হতে হবে, ইবাদতকারী, সাধনকারী হতে হবে। তখন কি হবে? তখন দেখা যায় দুইটা পবিত্র এক হয়ে যাবে। যেমন একটা গ্লাসের মধ্যে দুধ রেখেছি, আমার গ্লাসটা পরিষ্কার, কিন্তু একটা গ্লাস থেকে যখন আরেকটা গ্লাসে ডালবো, সেই গ্লাসটা যদি হয় অপবিত্র, তাহলে কিন্তু আমার পবিত্র হলে কি হবে, সেখানে গিয়ে অপবিত্র হয়ে যাবে। তাই স্বামী ও স্ত্রী উভয়ই পবিত্র হতে হবে। যেমন বড় পীরের যে বাবা ছিলেন তিনি একজন পবিত্র মানুষ ছিলেন এবং তার যে মা ছিল সে পবিত্র মা ছিল। তখন একজন পাওয়ারশীল আউলিয়া পৃথিবীতে এসেছে। তাহলে ওরকম পাওয়ারশীল একজন আউলিয়া যদি আপনার বংশের মধ্যে চান, তাহলে স্বামী ও স্ত্রী উভয়ে পবিত্র হয়ে যান। তখন কি হবে? সেই স্বামী স্ত্রীর মিলন থেকে আল্লাহ একজন সুপুরুষ অলি আউলিয়া, একটা ভালো আত্মা আপনাদের গর্ভে দিয়ে দেবে। তখন আপনাদের এই বংশ রক্ষা করবে তারা, এবং বহু মানুষ তার উছিলায় রক্ষা পাবে, আল্লাহর পথে দিশারি দেবে মানুষকে। যাই হোক, এরপরে শেষ ফিনিশিং যেটা দেব সেটা হলো, যেদিন সময় হবে, মনে করেছেন যে স্ত্রীর যখন সময় হয়, মাসে একটা সময় আসে যে মাসের যেই বিষয়টা কমপক্ষে আপনারা 9 থেকে 9.5 দিনের মাথায় বা 10 দিনের মাথায় আপনারা এখানে যাবেন, মিলিত হবেন। আর এই মিলিত হবার আগে কি কি করতে হবে?
মিলিত হবার আগে যেমন কমপক্ষে রাতের 10টায় শুরু করবেন যে সূরা ফাতিহা 100 বার এবং সূরা ইখলাস 100 বার এবং সূরা ফালাক 25 বার এবং সূরা নাস 25 বার। আচ্ছা, কথাগুলো আমি আবার বলছি, অবশ্যই কাগজে লিখে নিন। সূরা ফাতিহা 100 বার এবং সূরা ইখলাস 100 বার, ফালাক 25 বার এবং নাস, সূরা নাস 25 বার। এটি পাঠ করার পরে স্বামী ও স্ত্রী কেবলামুখী হয়ে সরাসরি সেজদা করবেন আল্লাহর কুদরতি চরণে। আর সেই চরণে সেজদা দিয়ে চোখের পানি দিয়ে সেই আল্লাহর কুদরতি চরণকে ভিজিয়ে দিন। তখন কি হবে? আপনাদের শরীর শিহরিয়ে আসবে। আর মনে হচ্ছে, তখনই আপনাদের মনে হবে যে এমন একটা সেজদা দিয়েছেন, মনে হচ্ছে আল্লাহ স্বয়ং এই সেজদা আপনাদের মাথায় হাত দিয়ে সিজদা কবুল করে নিচ্ছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, এই নিয়মটি পালন করার পরে সরাসরি সিজদা করে যখন রাতের 3:30 বাজবে, এতক্ষণ পর্যন্ত আপনারা জিকিরেই থাকবেন। এতক্ষণ আপনারা জিকিরেই থাকবেন। যখন 3:30 বাজবে তখন স্বামী ও স্ত্রী মিলিত হবেন। ইনশাআল্লাহ আল্লাহ এখানে একটা পবিত্র আত্মা দান করবেন, যা আপনার 14 পুরুষকেও এই অলি রূপে পৃথিবীতে জন্ম নিয়ে আপনার 14 পুরুষকে উদ্ধার করবে ইনশাআল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি যদি কেউ অন্যরকম ভাবেন বা বিশ্বাসে না নেন, এতে আমার আর কি হবে? তবে যার দরকার সে যদি এভাবে করতে পারে, ফলবেই, ঘটনা ফলবেই, তাকে অলি আউলিয়া তার গর্ভে দেবেই। আল্লাহ কাউকেই ঠকায় না। তবে আজকের এই আলোচনাটি এজন্যই করলাম যে অনেক মানুষ এরকম কথা আমাকে বলেছে, কি করলে একটা বংশে, একটা ফ্যামিলিতে আল্লাহর অলি আল্লাহ পাঠাবে। ঠিক এই নিয়মে এই কাজগুলো করুন, ইনশাআল্লাহ আপনাদের ঘরে একটা ফুটফুটে সন্তান অলিরূপেই জন্ম নেবে।
তবে হে সমস্ত জগতবাসী, আমি এই আলোচনাটি অনেক সময় করার চেষ্টা করেছি, করা হয়নি, তো আজকে করেছি। এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে আবার অন্য আলোচনা নিয়ে হাজির হব। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।